ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, আল্লাহ তাআলা বলেন ফাকাদ ফাজ, ওই লোকটা সফল হয়ে যাবে। তাহলে মূলত সফল হলো সে জান্নাতে যাবে যে, ব্যর্থ হলো সে জাহান্নামে যাবে যে, ঠিক কিনা বলেন? তাহলে আমরা সবাই জান্নাতে যেতে চাই। যারা সামনে আছেন কারা জান্নাতে যেতে চায় একটু হাত উঁচা করেন তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দেখেন, দুনিয়াতে যেই লোকটা সবচাইতে পাপী সেও জাহান্নামে যাইতে চায় না, সেও চায় আমি জান্নাতে যাব। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে যাওয়ার যে ফর্মুলা দিবেন সেটা বাদ দিয়ে জান্নাতে যাওয়া কি সম্ভব? সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 200 নম্বর আয়াত আল্লাহ তাআলা মুমিনদেরকে উদ্দেশ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারেরা, তোমরা যদি সফলতা অর্জন করতে চাও, সফল হতে চাও, জান্নাতে যেতে চাও, তাহলে তোমাদের জন্য সূরা আলে ইমরানের আলোকে যেটা করণীয়, আল্লাহ তাআলা এক নম্বরে বলেন, হে ইমানদারেরা, সফল যদি হতে চাও, ইসবিরু, তোমরা সবর করো। তোমরা সবরের গুণে গুণান্বিত হও, সবের মুমিন হও। এখন প্রশ্ন হলো, সবর কাকে বলে, সবর কোথায় করতে হবে বলেন তো, জানার দরকার আছে না নাই? আমরা সাধারণত মনে করি সবর মনে হয় শুধু বিপদ আপদ মুসিবত কষ্ট ক্লেশের মধ্যে হয়, কিন্তু বিষয়টা এমন নয়। তাফসিরে মাআরিফুল কোরআন সহ দুনিয়ার সব প্রসিদ্ধ তাফসিরের মধ্যে এসেছে, মুমিন সবর করবে তিন জায়গায়। কয় জায়গায়? এই তিন জায়গায় যদি পরিপূর্ণ সফলতা সে অর্জন করতে পারে, তাহলে সে সবের মুমিন হয়ে যাবে। তাহলে সবর হবে তিন জায়গায়। কয় জায়গায় বলেন? এক নাম্বার সবর হবে আনুগত্যের মাঝে তথা ইবাদতের মধ্যে হবে সবর।
ইবাদতের মধ্যে সবর, এটা আবার কেমনে? আনুগত্য ইবাদত, এটার মধ্যে সবর, এটা আবার কেমনে অর্জন করতে হয়? ইবাদতের মধ্যে যদি সবর অর্জন করতে হয় তথা সবরওয়ালা ইবাদত যদি করতে হয়, তাহলে কয়েকটা জিনিস লাগে। এর মধ্যে প্রধানত যেই কয়টা জিনিস লাগে, প্রধান বিষয় হলো দুইটা। ওই দুইটা জিনিস হলো কম্পালসারি। যখন কোনো আবেদ ওই দুইটা জিনিসকে ঠিক রেখে ইবাদত করে, তার ইবাদত যত ছোট হোক না কেন, ওই ইবাদত সবরওয়ালা ইবাদত বলে গণ্য হয়ে যায়। কয়টা জিনিস ঠিক রাখলে? দুইটা জিনিস। যে কোনো ইবাদত সবরওয়ালা ইবাদত হওয়ার জন্য প্রথম যেই জিনিসটা দরকার, এটার নাম হলো ইখলাস, নিয়তের বিশুদ্ধতা। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। নবীজি বলেন, তোমার ঈমান খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। যে কোনো জিনিসের সৌন্দর্য আমাদের কাছে সৌন্দর্য নির্ভর করে যেটা দেখলে চোখ তৃপ্ত হয়, চোখে ভালো লাগে, আমরা এটাকে বলি সুন্দর। যেমন আমাদের কাছে বলেন তো, আফ্রিকার মানুষ সুন্দর না অসুন্দর? কথা বুঝেন নাই? আফ্রিকার মানুষদের আমাদের কাছে সুন্দর লাগে না, কালো লাগে, ভালো লাগে না। কিন্তু আল্লাহ তাআলার কাছে সৌন্দর্যের সংজ্ঞা এটা অন্যরকম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সৌন্দর্যের সম্পর্ক হলো অন্তরের সাথে, আর আমাদের কাছে সৌন্দর্যের সংজ্ঞা হলো চোখের সাথে, আত্মার তৃপ্তির সাথে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য কোরআনুল কারীমের মধ্যে এক জায়গায় বলেন, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন কেন, কোন উদ্দেশ্যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এক জায়গায় বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, আমি হায়াত মউতকে সৃষ্টি করেছি তোমাদের পরীক্ষা করার জন্য। পরীক্ষা হলো কিসের? আল্লাহ তাআলা বলেন, পরীক্ষা হলো আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কার আমল কত সুন্দর। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমল বেশির কথা বলেন নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল সুন্দরের কথা বলছেন। কিসের কথা বলছেন? আর আমল সুন্দর হয় চোখের দেখায় নয়, বরং অন্তরের কারণে, ইখলাসের কারণে, নিয়তের কারণে। ঠিক কিনা বলেন?
এজন্য আমরা যদি ইবাদতের মধ্যে সবরের গুণ অর্জন করতে যাই, যেই জিনিসগুলো লাগবে এর মধ্যে অন্যতম জিনিস হইল দুইটা। একটা হলো ইখলাস, নিয়তের বিশুদ্ধতা, তথা ওই আমলটা হতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য ওই আমলটা হতে হবে। দুই নাম্বার, ওই আমলটা নিজস্ব কোনো পদ্ধতিতে হলে হবে না, ওই আমলটা হতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে হতে হবে ওই আমল। তাহলে আমল সুন্দর হওয়ার জন্য, আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য যেই জিনিসগুলো দরকার, এর মধ্যে অন্যতম এক নাম্বার হলো ইখলাস, দুই নাম্বার হলো সুন্নাত। এক নাম্বার হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি, দুই নাম্বার হলো সুন্নাত। এই দুইটা জিনিস যেই ইবাদতের মধ্যে নাই, ওই ইবাদত যত বেশি হোক বড় হোক, ওই ইবাদতের কোনো দাম আল্লাহ তাআলার কাছে নাই।